প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি ইমার্জেন্সি একটি বিষয়, তারপরেও আমাদের হোমিওপ্যাথিতে এই সমস্যাটির খুব ভালো চিকিৎসা রয়েছে। বিষয়টি হচ্ছে পেরিটনসিলার অ্যাবসেস। আপনারা টনসিলাইটিসের নাম শুনেছেন, টনসিলের যে প্রদাহ হয়, কিন্তু পেরিটনসিলার অ্যাবসেস হচ্ছে দীর্ঘদিন যদি টনসিলের সমস্যা থাকে, টনসিলের সমস্যা যদি ঠিকমতো ট্রিটমেন্ট না করা হয় এবং এটা যদি প্রতিনিয়তই ফ্যারিংস বা গলার সমস্যা ইনফেকশন চলতে থাকে, তাহলে যেটা হয় একসময় এই টনসিলটাই অ্যাবসেস হয়ে যায়, অর্থাৎ টনসিলে ফোড়া হয়ে যায়। হ্যাঁ, টনসিলের ডান পাশ অথবা বাম পাশ, যে কোনো এক পাশে বা বাইল্যাটারাল, সাধারণত এক পাশে এটা হয়ে থাকে। দেখা যায় যে টনসিলের ভিতরে পুঁজ জমে গেছে। এই যে টনসিলের ভিতরে পুঁজ জমে যায় এবং মারাত্মক কিছু সিমটমস বা লক্ষণের দেখা দেয়, এই যে ব্যাপারটা, এটাই হচ্ছে পেরিটনসিলার অ্যাবসেস। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে পেরিটনসিলার অ্যাবসেস হচ্ছে, এটা কি কারণে হচ্ছে, এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে যদি বারবার টনসিলাইটিস অর্থাৎ টনসিলের প্রদাহ হয়, দেখা যাচ্ছে যে কোনো একটা বাচ্চা অথবা যুবক শ্রেণী যারা রয়েছেন তাদের প্রায়ই টনসিলের সমস্যা হয়, একটু ঠান্ডা বাতাস বা একটু ওয়েদার চেঞ্জ হলো বা যে কোনো কারণেই হোক বারবার টনসিলের সমস্যা দেখা দিচ্ছে। এই যে টনসিলের বারবার সমস্যা দিচ্ছে, এটাই একসময় পেরিটনসিলার অ্যাবসেসের সূত্রপাত ঘটাতে পারে। অথবা দেখা যাচ্ছে যে এই যে সমস্যাটা, টনসিলের সমস্যা বা টনসিলাইটিসের সমস্যা, এটা ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের সমস্যা বা টনসিলের যে পেরিটনসিলার অ্যাবসেস বা টনসিলের ফোড়া হওয়া, এটা হতে পারে। তারপরে প্রপার যে ওরাল হাইজিন, হ্যাঁ, আমরা অনেকেই রয়েছি, বিশেষ করে বাচ্চারা, তারা কিন্তু তাদের মুখের যে পরিচর্যা বা মুখের যে হাইজিন বা মুখের যে পরিচ্ছন্নতা, এটা বা ঠিকমতো ব্রাশ করা বা অন্যান্য যে পরিচর্যা, এটা ঠিকমতো নেয় না। এই যে চরম অবহেলা, এর কারণেও কিন্তু টনসিলের যে অ্যাবসেস হওয়া বা পেরিটনসিলার অ্যাবসেস, এই সমস্যাটা হতে পারে। এইগুলো হচ্ছে প্রধান প্রধান কারণ হচ্ছে পেরিটনসিলার অ্যাবসেসের। এখন এটা মূলত কাদের হয়? টনসিলাইটিস কিন্তু ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে সাধারণত স্কুল গোয়িং বাচ্চাদেরই এটা বেশি হয়। কিন্তু আমরা দেখেছি যে আমাদের চিকিৎসা অভিজ্ঞতা থেকে যে পেরিটনসিলার অ্যাবসেসটা সাধারণত যুবক যুবতী বা অ্যাডোলেসেন্ট যে অবস্থা, হ্যাঁ, এইরকম যুবক যুবতীদের ক্ষেত্রে বা এরকম ইয়াং যারা পার্সন বা যারা ছেলে মেয়ে রয়েছে তাদের এটা বেশি হয়। কিন্তু খুব ছোট বাচ্চাদের অথবা বয়স্কদের এই পেরিটনসিলার অ্যাবসেসটা হয় না। এখন লক্ষণ যদি বলি, কী কী সিমটমস দেখা দেয়? যদি পেরিটনসিলার অ্যাবসেস হয়, মারাত্মক তার গলা ব্যথা থাকবে। তার গলা ব্যথা এত বেশি থাকবে যে সে ঠিকমতো ঢোক গিলতে পারবে না, কিছু সে খেতে পারবে না।
ঢোক গেলা খাওয়া খুবই মারাত্মক খারাপ অবস্থা হয়ে যায়, মুখটা ঠিকমতো হা করাও তার জন্য সমস্যা হয়ে যায়। তারপরে মুখের ভিতরে যেহেতু হা করতে পারছে না বা কিছু ফেলতে পারছে না, মুখের ভিতরে প্রচুর শ্লেষ্মা বা স্যালাইভা জমা হয়। তারপরে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়, কথা বলতে অসুবিধা হয়। হুম তারপরে এটা সাধারণত একদিকে হয়, দুদিকে হতে পারে, মূলত একদিকে এই পেরিটনসিলার অ্যাবসেসটা হয়ে থাকে। জ্বর থাকে, একশো দুই ডিগ্রি থেকে একশো তিন ডিগ্রি পর্যন্ত জ্বর থাকে। মূলত এই লক্ষণগুলো আমরা পেরিটনসিলার অ্যাবসেসে দেখা যায়। এখন সাবধানতার মধ্যে বলতে চাচ্ছি যে অবশ্যই অবশ্যই ভালোভাবে মুখ পরিষ্কার রাখতে হবে। সমস্যা হলে, টনসিলাইটিসের সমস্যা হলে এর দ্রুত চিকিৎসা করাতে হবে, প্রপার যে ওরাল হাইজিন এটা মেনটেন করতে হবে। পরিশেষে যেটা আমরা বলতে আমি বলতে চাচ্ছি যে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা, আপনারা জানেন যে টনসিলের যে কোনো সমস্যা বা মুখের যে কোনো সমস্যা, হ্যাঁ বিশেষ করে টনসিলাইটিস বা অ্যাডিনয়েডের সমস্যা, এগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। যেহেতু আমি বলেছি যে টনসিলাইটিস যদি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে তাহলেই কিন্তু এই পেরিটনসিলার যে অ্যাবসেস এটার সূত্রপাত হয়। তাহলে আমাদের টনসিলটার চিকিৎসা করতে হবে। টনসিল প্রদাহ হয়েছে বা টনসিলাইটিস হয়েছে, আপনারা সার্জিক্যাল প্রসেসে যাবেন বা সার্জিক্যালি এটাকে রিমুভ করবেন। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান হচ্ছে টনসিল বা আমাদের অ্যাডিনয়েড, বাচ্চাদের অ্যাডিনয়েড, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবাণুকে খেয়ে ফেলে বা নষ্ট করে ফেলে হচ্ছে এই টনসিল বা অ্যাডিনয়েড। এখন এই টনসিলকে বাঁচাতে হলে বা অ্যাডিনয়েডকে বাঁচাতে হলে অবশ্যই আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। যে চিকিৎসা করলে আমাদের টনসিল ভালো থাকবে, বাচ্চাদের টনসিল ভালো থাকবে, টনসিলের যে ইনফ্লামেশন বা টনসিলের প্রদাহ বা টনসিলের যে কোনো সমস্যা বা গলার যে কোনো সমস্যা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে দূর করা সম্ভব। একইভাবে যদি হোমিওপ্যাথিক চিকিৎসায় যদি টনসিলটা ভালো থাকে তাহলে কখনোই এই পেরিটনসিলার অ্যাবসেস হবে না, বা পেরিটনসিলার অ্যাবসেস যদি হয়েও যায় সেক্ষেত্রেও কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে ওখানে যে পাস বা পুঁজ জমেছে বা ফোড়াটা হয়েছে সেটা খুব দ্রুত সেটাকে ছেড়ে মানে তার যে ফোড়াটার যে অপসারণ করা বা ফোড়াটা থেকে পুঁজ নিঃসরণ করা, এটা কিন্তু ওষুধের মাধ্যমে সম্ভব। এখানে সার্জিক্যালি প্রসিডিউরে না যেয়েও আমরা ওষুধের মাধ্যমে খুব দ্রুত পুঁজটাকে নিঃসরণ করতে পারি এবং এক্ষেত্রে খুবই ভালো চিকিৎসা হোমিওপ্যাথিতে রয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।